আপনারা কিন্তু সকলে tiktok আইডি চালান, টিকটকে কারো ফলোয়ার 5000, কারো ফলোয়ার 1000, যার 1000 ফলোয়ার তার ভিউ আসে 100 থেকে 200। এর কারণ কি জানেন? আপনার tiktok আইডিতে সঠিক নিয়মে পোস্ট বা ভিডিওগুলো আপলোড করা হচ্ছে না, যার কারণে tiktok কোম্পানি আপনার পোস্টগুলো সবার কাছে পাঠাতে পারতেছে না, যার কারণে ভিউ আসতেছে না, লাইক আসতেছে না, কমেন্ট আসতেছে না। তো আজকের এই ভিডিও দেখা দেবো সঠিক নিয়মে ভিডিও কেউ আপলোড করবেন, কেউ ভাইরাল করবেন। চলেন সেই প্রসেসটা আপনাদের দেখাই দিই। শুরুতে আপনারা ঢুকে যাবেন tiktok যে অ্যাপটা আছে এখানে ঢুকে যাবেন। তো ঢোকার পরে এখানে প্লাস আইকন আছে, আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পরে এখান থেকে আপনারা যে ভিডিওগুলো ছাড়বেন, ঠিক আছে, ওই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এখানে আসার পরে আমি আপনাদের দেখানোর স্বার্থে একটা ভিডিও সিলেক্ট করে নেই। তো এখানে আমি কোন ভিডিওটা আপলোড করবো, জাস্ট আপনারা 2-1 ঘন্টা পরে দেখেন যে এই ভিডিওটা ভাইরাল হয় কিনা, ঠিক আছে, তারপর আপনারা কমেন্ট করেন। তো এখানে আসার পরে নেক্সট, এখানে আপনারা ক্লিক করবেন। এটুকু তো আপনারা ভালো করে জানেন, এখানে তো আর কিছু বলার নেই গিয়া। তো এইখানে যা কিছু আছে আপনারা এখানে কিছু করার দরকার নেই গিয়া, কোনো কিছু তো করলে হয়তো সমস্যা হইতে পারে, আপনারা এখানে কিছু করবেন না। তো তারপরে এখানে নিচে লেখা আছে নেক্সট, আপনারা এই নেক্সটে ক্লিক করবেন। এইখানেই হচ্ছে মেন প্রসেস, ঠিক আছে। টিকটকের যত কিছু আছে গোপন ফর্মুলা সব কিছু এখানেই, আপনারা এইখানে ভুল করেন, যার কারণে টিকটকগুলো ভাইরাল হয় না, ঠিক আছে। এইখানে আসার পরে আপনার যে ভিডিওগুলো আছে, ঠিক আছে, এই ভিডিওটা কোন বিষয় নিয়ে ওই বিষয়টা এখানে লিখবেন, ঠিক আছে। যেমন ধরেন যে মজাদার সেটিংস কি মজাদার ভিন্ন, যেটা আর আপনার দেখানোর স্বার্থে লিখে দিলাম। তো আপনার যে ভিডিওটা ওই ভিডিওটা লিখবেন, ঠিক আছে, মানে টাইটেলটা এখানে লিখবেন। লেখার পরে হচ্ছে যে মেন যে কথাটা সেটা হচ্ছে হ্যাশট্যাগ। আপনার এই হ্যাশট্যাগের জায়গায় অবশ্যই এখানে লিখবেন যে এফ, এফ লেখার পরে দেখবেন যে সবচেয়ে বেশি ভিউ পাওয়া যেখানে যে 6 বিলিয়ন, আপনার প্রথম এটা সিলেক্ট করবেন। করার পরে আবার এই হ্যাশট্যাগ, হ্যাশট্যাগের পরে লিখবেন যে এফ, এফ লেখার পরে অটোমেটিক পরেও এই এটা সিলেক্ট করবেন। করার পর আবার লিখবেন যে হ্যাশট্যাগ, হ্যাশট্যাগ দেওয়ার পর লিখবেন আবার এফ লিখবেন, এফ লেখার পর লিখবেন এফ আই, এটা লিখবেন। লেখার পর আবার লিখবেন যে hashtag for F O for you page, আপনারা এটা সিলেক্ট করে নেবেন। অবশ্যই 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 আপনারা এই 4টে হ্যাশট্যাগ ব্যবহার করবেন। এই হ্যাশট্যাগুলো যদি না ব্যবহার করেন আপনার ভিডিওতে যতই ভালো হোক না কেন কোনোদিনও ভাইরাল হবে না, আমি নিজে গ্যারান্টি। তো তারপরে আসার পরে এখানে লোকেশন, লোকেশন আপনারা অনেকেই অনেক কিছু বলে থাকে আপনাদেরকে, আপনারা এই কথাগুলো শোনেন না, ঠিক আছে। আপনাকে অনেকে অনেক কিছু বলবে, বাট আপনার ওই কান দিয়ে না। আপনার যে কান্ট্রিগুলো আছে, ঠিক আছে, মানে আপনি যে জায়গায় বাস করতেছেন সেম ওই জায়গাটা এখানে লিখবেন। আমি যেহেতু জামালপুর, এটা আমি জামালপুর লিখে দিলাম, ঠিক আছে। তো লেখার পরে এখানে যা কিছু আছে এখানে কিছু করার নাই, আপনারা এখানে পোস্টগুলো দেখতেছেন, এখানে ভালো করে দেখেন। আপনারা কিন্তু অনেক জনের এটা সিলেক্ট করে থাকে, ঠিক আছে। যদি এটা সিলেক্ট করতে হয় সারা জীবন যদি তুমি ভিডিও আপলোড করে একটা ভিউ আসবে না। আর যদি তুমি এটা সিলেক্ট করে রাখো, ঠিক আছে, এটা সিলেক্ট করলে তোমার মানে যারা ফলো দিছে, ঠিক আছে, তারাই শুধু দেখতে পারবো, ঠিক আছে, আর কেউ দেখতে পারবো না। আর যদি এটা সিলেক্ট করে রাখো তাহলে তোমার ভিডিও পৃথিবীর যে কোনো মানুষই দেখতে পারবো। তুমি বুঝতে পারছো বিষয়টা কি?
তো আসার পরে এখানে সব কিছু ঠিকঠাক আছে। এরকম করার পরে আপনার এই যে পোস্ট লেখা আছে এখানে আপনি ক্লিক করবেন। তো এখানে কিন্তু সবগুলো শেষ হয় নাই, ঠিক আছে। পোস্ট আসার পরে এখানে হোমে ক্লিক করবেন, আপনি ভিডিও দেখার দরকার নাই, ঠিক আছে। তো এরকমভাবে আসলে ভিডিওগুলো আপলোড করতে হয়, ঠিক আছে। তো এখানে আর কিছু কথা আছে, যেমন ধরেন যে আপনার প্রোফাইলে যে ভিডিওগুলো আছে এগুলো আপনি কখনোই দেখবেন না, ঠিক আছে, কখনোই দেখবেন না, দেখলে কিন্তু রিচ কমে যায়, যার কারণে ভিউ আসে না, ঠিক আছে। আরেকটি কথা হলো যে দিনে অবশ্যই সকালে 10টা কিংবা সন্ধ্যার পর 1টা, দুপুর 2টে, দিনে 3টা ভিডিও জাস্ট এক মাস আপলোড করেন, আমি আপনাকে 300% গ্যারান্টি দিলাম, ঠিক আছে। আপনার 0 ফলোয়ার থেকে ওইখান থেকে 1000 ফলোয়ার ক্রস করতে পারবেন, 100% গ্যারান্টি ভাই। এমনি আমি ভিডিওগুলো ভাইরাল করে থাকি ভাই, আসলে হ্যাশট্যাগ ম্যাশট্যাগ ওগুলো কিছুই না, এগুলো সব কিছু ভুয়া কথা, ঠিক আছে। আপনি যদি দিন প্রতি 3টা করে ভিডিও আপলোড করেন, 300% কনফার্ম আপনার ভিডিওগুলো ভাইরাল হবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, আর কিছু বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট জানাবেন। তো নেক্সট।